বিরিয়ানি খাবা নাকি অন্য কিছু খাবা?
এই দেখো।
আঙ্কেল, এই জুতাটা একটু পালিশ করে দেন তো।
আচ্ছা আচ্ছা, আমি এখনই করে দিচ্ছি।
আঙ্কেল, আপনি রুটি পানি দিয়ে ভিজিয়ে খাচ্ছেন যে, কোনো তরকারি বা ডিম ভাজি আনেননি?
আসলে অভ্যাস হয়ে গেছে, যখন টাকা থাকে তখন তরকারি দিয়ে খাই, আর যখন টাকা না থাকে তখন এভাবে খাই।
আপনার পরিবারে কি কেউ নেই যে আপনার তরকারি রান্না করে দিবে?
হ্যাঁ আছে তো, পরিবারে সবাই আছে, কিন্তু আমার কেউ নেই। বাড়িতে আমার ছেলে বৌমা থাকে, কিন্তু ওরা আমাকে সাথে রাখতে চায় না। আসলে আমি বোকা জানো, সারা জীবন খেয়ে না খেয়ে ছেলের লেখাপড়া শিখাইছি, অনেক শিক্ষিত বানিয়েছি যাতে ভালো একটা চাকরি করতে পারে। তারপর ভালো চাকরিও পেল, আর আমাকে বলল বাবা আমি বিয়ে করব। আমিও ভাবলাম ছেলে ভালো চাকরি করে, ভালো বেতন পায়, ঠিকঠাক সংসার চালাতে পারবে। তাই আমি আমার মুদি দোকান বিক্রি করে ওকে বিয়ে দিলাম। ছেলে ভালো চাকরি করে, বাবার আর কিসের ভয়।
তারপর?
বিয়ের পরপরই ওরা আর আমাকে সহ্য করতে পারে না, রোজ বৌমার মুখে আমার নামে অভিযোগ। তারপর একদিন আমার ছেলে আমার কাছে এসে বলল, বাবা চলো তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি। আমি বললাম কেন বৃদ্ধাশ্রমে যাব কেন? তারপরও বলল বাবা তোমার বৌমা প্রাইভেসি চাই, এই ছোট বাড়িতে থাকতে নাকি ওর আনকমফোর্টেবল ফিল হয়। আমারও মনে জেদ চলে আসলো, আমার তো গায়ে জোর আছে, আমি তো কিছু করে খেতে পারবো। এজন্য আমি বৃদ্ধাশ্রমে যাইনি। তাই সিদ্ধান্ত নিলাম আমার ছেলে আমার ঘর থেকে আমাকে বের করে দেওয়ার থেকে আমি নিজেই বেরিয়ে যাই।
কিন্তু আঙ্কেল, আপনি তো আপনার তরকারি নিজেই রান্না করে খেতে পারেন।
আসলে আমি রান্না করতে পারি না, আর এমন কেউ নেই যে আমার রান্না করে দেবে।
কিন্তু আঙ্কেল, এখন তো অনেক সুযোগ সুবিধা, আপনি চাইলে তো হোটেল থেকেও খাবার কিনে খেতে পারেন।
আসলে আমার এত ভালো ইনকাম নেই যে আমি প্রতিদিন হোটেলে খাবো, তবে যেদিন ভালো ইনকাম হয় সেদিন হোটেলেই খেয়ে নিই। এই নিন, হয়ে গেছে।
আঙ্কেল, তাহলে কত টাকা হলো?
10 টাকা দিলেই হবে।
এই নেন, আপনি এই পুরোটাই রাখুন।
না না, আপনি আমাকে 10 টাকাই দিন। শোনেন, কখনো আপনার বৃদ্ধ বাবা মাকে আলাদা রাখবেন না, কারণ সন্তান ছাড়া থাকতে সব বাবা মারই কষ্ট হয়।
কি ভাবছো তুমি?
কিছু না, ওই লোকটার কথাই বারবার কানে বাজছে। দেখো, প্রতিদিন খাবার নিয়ে আমরা কত বাহানা করি, খাবার নিয়ে আমাদের কত অভিযোগ। খাবারে আজ লবণ কম তো কাল ঝাল বেশি, ভর্তা ভাত কেন রান্না করেছো, মাংসের সাথে সালাদ নেই কেন? ওই লোকটিকে দেখো, শুধু পানি দিয়ে রুটি ভিজিয়ে খাচ্ছে।
আসলে যাদের ঘরে খাবার আছে তারা খাবারের মূল্য বোঝে না, কিন্তু দেখো ওই আঙ্কেলের কাছে রুটি আর পানিটুকুই অনেক সেরা খাবার।
তবে আমি তোমাকে কথা দিচ্ছি, খাবার নিয়ে আজকের পর থেকে আর কোনো অভিযোগ করব না। তুমি যা রান্না করবে শুক্রিয়া, আল্লাহর নাম করে খেয়ে নিব।
ঠিক আছে, চলো।
এই নেন আপনার খাবার।
আমার খাবার? কিন্তু আমি তো কাউকে খাবার দিতে বলিনি।
ওই দিন এক স্বামী স্ত্রী আসছিল না আপনার দোকানে, তারাই আমার আপনার খাবার দিতে বলেছে।
ভাই, ওই যে লোকটিকে দেখছেন না, আজ থেকে রোজ ওনাকে খাবার দিবেন। এই নেন, এখানে পুরো মাসের টাকাটা আছে।
ঠিক আছে ভাই। আর উনি বলেছেন সারা মাসের টাকা উনিই দেবেন।